ওই শোনো না, চায়ের সাথে না খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, তুমি না একটু বাইরে থেকে দুটো সিঙ্গারা এনে দাও না।
শোনো একটা কথা বলি, এই নাও ধরো একশো টাকা। দুটো কেন, তুমি দশটা সিঙ্গারা নিয়ে আসো, কিন্তু আমি বাইরে যেতে পারবো না।
আচ্ছা তুমি এক কাজ করো, এই নাও দুশো টাকা, এবার যাও সিঙ্গারাটা নিয়ে এসো, তুমিই যাবে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই শোনো, এই রাখো পাঁচশো টাকা, তুমি গিয়ে নিয়ে এসো, আমি যেতে পারবো না।
তুমি তুমি না, এই নাও হাজার টাকা রাখো, আর গিয়ে সিঙ্গারা নিয়ে এসো, তুমিই যাবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তুমি জানো বাইরে কি গরম? এক কাজ করো, এই নাও দু হাজার টাকা নাও, নিজে গিয়ে নিয়ে এসো, আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
আরে আরে এটা কি হলো?
কি কি হলো? তুমিই তো বললে নাও এই টাকাগুলো, যাও নিজে গিয়ে সিঙ্গারা নিয়ে এসো, তাই আনতে যাচ্ছি।
হ্যাঁ মানে ওইটাই আর কি, মানে ওটা শেষ হয়ে গেল নাকি যেটা হচ্ছিল?
কি শেষ হয়ে গেল? কি হচ্ছিল?
না তুমি আচমকা রাজি হয়ে গেলে এরম করলে কি করে হয়?
কি কি কোনো খেলা খেলছিলাম নাকি আমরা? সিঙ্গারার কথা হচ্ছিল, সিঙ্গারা আনতে যাচ্ছি আমি, কোনো প্রবলেম নেই আমার।
আরে মানে এরম থোড়ি হয়। এ ভগবান, এটা কি হয়ে গেল? আমার সব টাকা চলে গেল।